ইফাদ আন্ডা ভাই। আজকের ক্লাসের হেডলাইন হচ্ছে ইফাদ আন্ডা ভাই। আর এই ইফাদ আন্ডা ভাই হলো আমাদের Simple?Complex Compound-এর তিন নম্বর রুলস। প্রিয় শিক্ষার্থীরা, রিকোয়েস্ট করব যে এভাবে যদি তুমি টেকনিক করে প্রত্যেকটা সেন্টেন্স রুলস শিখে থাকো তাহলে ইনশাল্লাহ কখনোই Simple?Complex Compound নিয়ে তোমাদের ঝামেলা হবে না। এবং প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমার আগের দুটো ক্লাস যদি না দেখে থাকো অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া আছে, দুটো ক্লাস দেখে আসবে। প্রথমটা ছিল দাওবটি ইস্পাত এবং দ্বিতীয় রুলসটার নাম ছিল হচ্ছে আন্টির বাপের পচা নাম, আন্টির বাপের পচা নাম। সেই দুটো ক্লাস কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে। এই ক্লাসটা অবশ্যই ভালো লাগবে। প্রথমে আগে বলে নেই, দেখো ইফাত কেন লিখলাম, আন্ডা কেন লিখলাম, ভাই কেন লিখলাম। প্রিয় বন্ধুরা, খুবই মজার একটা সেন্টেন্স যে Complex সেন্টেন্সে ইফাত মানে হলো ইফ। কোনো সেন্টেন্সে যদি ইফ দ্বারা সেন্টেন্স শুরু হয় তখন আমরা মনে রাখবো যে এইখানে ইফের পরে ক্লজ ওয়ান থাকবে, একটা কমা থাকবে আর ক্লজ টু থাকবে, সি ওয়ান এবং সি টু। যারা ক্লজ বোঝো না, যারা ক্লজ বোঝো না কমেন্ট বক্সে আমার এই ক্লজের ক্লাসটা দেওয়া আছে, তোমরা একটু কষ্ট করে দেখে নেবে। ওকে, সো এই ক্লজ মানে হলো ধরতে গেলে একটা সেন্টেন্স, হ্যাঁ একটা সেন্টেন্স, এটাও একটা সেন্টেন্স। তবে আমি যদি এখন বলি যে এই দুটো সেন্টেন্সের মধ্যে বা দুটো ক্লজের মধ্যে পার্থক্য কি, অবশ্যই একটা স্বাধীন একটা অধীন, কিন্তু কোনটা স্বাধীন কোনটা অধীন আমরা কিন্তু সেটা জানি না। কিন্তু আমি যদি এখন মেজবাকে একটু জিজ্ঞেস করি, আমার ছাত্র মেজবা, তুমি বলো তো যে এই ইফের পরে দুটো ক্লজ আছে সি ওয়ান এবং সি টু, কে বলতে পারবে যে কোনটা স্বাধীন কোনটা অধীন?
সি ওয়ান স্বাধীন।
সি ওয়ান স্বাধীন আর সি টু অধীন।
হ্যাঁ। অধীন।
পুরো প্রশ্নের উত্তরটাই ভুল দিয়েছে। তো আমার শিক্ষার্থীরা, তোমরা যদি বুঝে না থাকো এখন আমি একটু বুঝাই দিয়েছি, তাহলে জীবনে কোনোদিন ভুল হবে না কোনটা স্বাধীন আর কোনটা অধীন। মজার ব্যাপারটা হলো এখানে এই ইফটা কিন্তু কনজাংশন, এই ইফটা কি কনজাংশন। তো সবসময় মনে রাখতে হবে যে ঠিক কনজাংশনের পরের যে ক্লজটা, ঠিক কনজাংশনের পরেই যেই ক্লজটা থাকে সেই ক্লজটা হলো অধীন ক্লজ। মেজবা বলো তো তাহলে এখন কি সি ওয়ান না সি টু?
সি C one.
অধীন কোনটা? অবশ্যই সি ওয়ান অধীন, কারণ এর সাথে লেগে আছে, এর সাথে লেগে আছে। একটা ছোট্ট টেকনিক যে এই সি টু তো অনেক দূর, এখানে কমা আছে, ও তো আলাদা, ও আলাদা জগতের মানুষ, সো ও কেন অধীন হবে, ও তো স্বাধীন উড়ে বেড়াচ্ছে। কিন্তু ইফ বলতেছে যে এই সি ওয়ান তুই কোথাও যাবি না, নড়াচড়া বন্ধ, এই জন্য সি ওয়ানটাকে আমরা বলবো অধীন। ক্লিয়ার? আর আমরা সবসময় মনে রাখবো যে এখানেও কিন্তু একটা সি ওয়ান থাকবে, আর এই জায়গায় যে আন্ডা মানে কি, আন্ডা মানে and.
And
আমি আন্ডা দিয়ে কি বুঝেছি মেজবা?
and.
And. আর ভাই আন্ডা, তারপরে দেব কি সি টু। এইবার আসো, আমরা বলেছি যে সি ওয়ান এবং সি টু এর মাঝে অ্যান্ড। আমি আরও একবার বলি, দেখো এটা Compound সেন্টেন্স এবং Complex সেন্টেন্স, দুটো সেন্টেন্সে কিন্তু দুটো সেন্টেন্সে কিন্তু অবশ্যই দুটো করে ক্লজ থাকবে, দুটো করে ক্লজ থাকবে। কিন্তু সিম্পল মানে কি সিঙ্গেল, এখানে একটা একটা ক্লজ থাকবে, সিঙ্গেল ক্লজ থাকবে। কয়টা ক্লজ? সিম্পলের আরেক নাম কি? Single, single clause. তাহলে আমাদের মজার ব্যাপারটা হলো যে এই সি ওয়ানটা এখানে একটা ক্লজে ফ্রেজে রূপান্তরিত করব। তবে ফ্রেজে রূপান্তরিত করার জন্য আমাদের একটা প্রেপোজিশন নেব, সেটা হলো বাই প্রেপোজিশন। এবং বাইয়ের পরে সবসময় ভার্বের কি হয় মেজবা? আইএনজি হয়। আর সি টু তো চেঞ্জ করা যাবেই না, কারণ সি টু হলো স্বাধীন, তাই সি টুকে শেষ চেঞ্জ করা যাবে না। আমরা এই টেকনিকটা আগে মনে রাখবো। দেখো যে ইফাদ আন্ডা ভাই, ইফাদ কি ভাই? বলে আন্ডা ভাই। ইফাদ মানে if, R complex কম্পাউন্ডে যায় ওইটা আন্ডা মানে অ্যান্ড, অ্যান্ড নিতে হবে। যদি কোনো সেন্টেন্সে ইফ পাও তাহলে মনে করবে যে ওই সেন্টেন্সে Compound করব অ্যান্ড দ্বারা, আর সিম্পল করব বাই দ্বারা। এই জন্য ভাই লিখেছি। ছন্দটা মনে রাখবে, ইফাদ আন্ডা ভাই। ইফাদ কি ভাই?
আন্ডা ভাই।
আন্ডা ভাই। তবে মাঝে মধ্যে ইফের পরিবর্তে কিন্তু দুই একটা শব্দ থাকে, যেমন ধরো providing that, providing that, providing, এ দেখো দ্যাট এটা থাকে, বা প্রোভাইডেড that থাকে, প্রোভাইডেড, প্রোভাইডেড that থাকে। হ্যাঁ, এই কথাগুলো কিন্তু মাঝে মধ্যে Complex সেন্টেন্সে ইফের পরিবর্তে, এই যে ইফের পরিবর্তে থাকে। হ্যাঁ, কিসের পরিবর্তে থাকে? এই যে ইফ। হ্যাঁ, ইফও যা এগুলোও তাই, এই যে এগুলোও তাই, প্রোভাইডিং that বা প্রোভাইডেড that এগুলোও তাই। সো কোনো টেনশন আর কিছু নাই, আমরা জাস্ট একটু টেকনিক্যালি মনে রাখার চেষ্টা করব যে ইফের পরিবর্তে এগুলো থাকতে পারে, তবে আমরা ইফটা মনে রাখবো। তাহলে একটা ছন্দ, ইফ আন্ডা, ইফাদ আন্ডা ভাই। ইফাদ কি ভাই? আন্ডা ভাই। তো ইফ যদি সেন্টেন্সে কমপ্লেক্সে দেওয়া থাকে তাহলে ওটাকে আন্ডা নিবা। আবার কোনো সেন্টেন্সে ধরো যে অ্যান্ড দেওয়া আছে, তাহলে আমাদের কম্পাউন্ডে যা কমপ্লেক্সে যা কী করবো? ইফ নেব, আর সিম্পলে যা কি নেবো? বাই নেবো। এই জন্য ভাই মানে বাই বলেছি। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দু একটা এক্সাম্পল এখন একটু দেখবো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা খাতায় লিখে নাও রুলস কয়টা। ইফাদ, এই যে ইফাদ আন্ডা ভাই, এবং বাই একটা প্রেপোজিশন যার পরে বারবার আইএনজি যুক্ত হয়। তাহলে আমরা দু একটা করে সেন্টেন্স এখন একটু আমরা একটু করে দেখি। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু বন্ধুরা খেয়াল করো যে এখানে একটা সেন্টেন্স, যদি তুমি গরিবদের সাহায্য করো তুমি সম্মান পাবে। এই যে ইফ মানে কিন্তু যদি, সো এখানে আমরা তাই লিখেছি if you help the poor, এটা হলো C one, you will get honour, এটা হলো সি টু, সি টু। তাহলে আমি এখন একটু মেজবাকে যদি জিজ্ঞেস করি, মেজবা বলো তো সি ওয়ান এবং সি টু কোনটা অধীন? অধীন কোনটা?
অধীন সি ওয়ান।
অধীন সি ওয়ান, ভেরি গুড। আর কে ভুল করবে না আশা করি তোমরা বুঝতে পেরেছো, কারণ দেখো ঠিক ইফের কাছেই আছে সি ওয়ান, ইফের কাছেই আছে সি ওয়ান, এ কারণে আমরা সি ওয়ানটাকে কি বলবো? অধীন ক্লজ বলবো। ওকে, আচ্ছা, তাহলে এটাকেই কিন্তু আমরা পরিবর্তন করব। এখন যেহেতু if if পেয়ে গেছি, তাহলে সরি, if আন্ডা ভাই। তাহলে আমরা একদম সহজভাবে কম্পাউন্ডে কি করব? কম্পাউন্ডে আমরা কি করব? ইউ, এই যে ইউ লিখলাম, ইফ নেব না, ইফ নেব না, ইফ তো কমপ্লেক্সের, ইফ কেন নেব? ইফ আগেই বাদ, ইফ আগেই কাটা। কম্পাউন্ডে আমরা ইফটাকে বাদ দেবো, কারণ এ তো কমপ্লেক্সের, এক নেব কেন? You help the poor, you help the poor. এই জায়গায় ওই যে আন্ডা, এই যে আন্ডা নেবে, কমার জায়গায় কি নেব? আন্ডা নেব, অ্যান্ড, এই দেখো অ্যান্ড নিলাম। এখন compound সেন্টেন্সে একটা জিনিস মনে রাখতে হবে, যদি দুইটা সাবজেক্ট একই হয়, এখানেও ইউ এখানেও ইউ, তখন আমরা ইচ্ছা করলে শুধু ডান পাশে মূল ভার্বটা রাখতে পারি। শুধু কি রাখতে পারি? মূল verb, poor and get honour, H O N O U R. So প্রিয় শিক্ষার্থীরা, আর একটা কথা বলে রাখি, তোমার যদি মনে চায় যে আমি লিখবো, নো প্রবলেম, যে you will you will get honour, কোনো ভুল নাই, you will get honour. তবে আমি দুটো দুটো টেকনিকই তোমাদেরকে একটু লিখে দিলাম যে হ্যাঁ, তোমার যদি মনে চায় যে পুরো সেন্টেন্সটা লিখবে, no problem, you will get honour লিখতে পারবা। আবার যদি মনে চায় যে না, আমি শুধু বলেই দিলাম যে compound, এটা শুধুমাত্র compound সেন্টেন্সের ক্ষেত্রে, শুধু compound সেন্টেন্সের ক্ষেত্রে, যে যদি দেখা যায় অ্যান্ডের পরে দুটো সাবজেক্ট একই, তাহলে একটা লেখা যায়। হুম আর একটা জিনিস মনে রাখতে হবে, এই ইফাত আন্ডা ভাইয়ের রুলসে, ইফাত কি ভাই? আন্ডা ভাই। দেখো প্রথম অক্ষরটা কিন্তু ইফের প্রথম অক্ষর কি? I. So এই সেন্টেন্সটা ইম্পারেটিভও লেখা যায়। হ্যাঁ, এখানে আমরা যদি ইউটা না দিতাম তাও হতো সেন্টেন্সটা, help the poor and get honour, help the poor and get honour, তাই না? You will get honour, help the poor and you will get honour. আমরা কিন্তু যে কোনো সামনের একটা সাবজেক্ট এটাও নাও রাখতে পারি, বাট একদিকে রাখলেই হয়, কোনো সমস্যা নাই, যেহেতু দুটো সাবজেক্ট একই বোঝাচ্ছে। ওকে, সো এখন যদি আমরা, আচ্ছা আমরা এটা রেখেই দিই, এটা আমরা রেখেই দিই ইউ, হ্যাঁ, you help the poor and get honour, যে তুমি গরিবদের সাহায্য করো এবং সম্মান পাও, এটার বাংলা অর্থ হচ্ছে তাই। এখন আমরা এটাকে সিম্পল করব, ওই যে ভাই ইফাত আন্ডা ভাই, আন্ডা তো হয়েই গেল, এখন ভাইকে নিয়ে আসবো। ভাই মানে কি? বাই, এই যে বাই। তো দেখো এখানে কিন্তু আমরা ইফ, এই যে বাই নিয়ে আসলাম, কি বলেছি? ইফাত হয়ে গেছে, ইফাত, আন্ডা, আন্ডাও হয়ে গেছে, এখন ভাই, বাই প্লাস ভার্বের আইএনজি, বাই কোন ভার্ব কোনটা? হেল্প, তাহলে বাই হেল্পিং, এই দেখো by helping the poor, by helping the poor, এখানে একটা কমা চলে আসবে। আর একটা জিনিস তোমাদেরকে একটু বলে রাখি, compound সেন্টেন্সে কমা না থাকলেই চলে, দুই এক জায়গায় থাকতে পারে, বাট মনে রাখবে যে সিম্পল সেন্টেন্স আর Complex সেন্টেন্স এই দুই জায়গায় কিন্তু কমা থাকে। এই যে যখন এখানে কমা ছিল, দেখো এখানে কমা আসবে, কারণ এটা একটা phrase, by helping the poor, এই যে you will get honour, you will you will get You will get honour, H O N O U R, okay, you will get honour. তো এই যে ইফাদ আন্ডা ভাই, ইফাদ আন্ডা ভাই, কোনো সেন্টেন্স যদি ইফ দ্বারা শুরু হয় তাহলে আমরা সেই সেন্টেন্সটাকে জাস্ট এইভাবে একটা বাই নিয়ে আসবো। এই যে ভাই মানে বাই, হ্যাঁ, বাই হেল্পিং the poor. তোমাদের মনে দেখতে পারে আইএনজি কেন হলো, তোমরা জানো কিন্তু প্রেপোজিশনের সাথে সবসময় ভার্বের আইএনজি হয়। তো বাই হেল্পিং the poor, দেখো এখানে কিন্তু শুধু সি টু আছে আর এটা কিন্তু ফ্রেজ হয়ে গেছে, দেখো P H R A S E phrase, এটা কিন্তু একটা ফ্রেজ হয়ে গেছে, এটা কিন্তু আর মানে ক্লজ নাই, কারণ এই দেখো সাবজেক্ট নাই, আবার হেল্পিং একটা নন ফাইনাইট ভার্ব, এই কারণে এটা কিন্তু মানে হয়ে গেছে তোমার নন ফাইনাইট ভার্ব, যার কারণে এটা একটা ফ্রেজ। সো আমাদের কিন্তু টার্গেট ঠিক আছে। দেখো এখানে সি ওয়ান আছে, সি টু আছে, বাট এইখানে কিন্তু সি ওয়ান নাই, সি ওয়ান কী হয়ে গেছে, ফ্রেজ হয়ে গেছে। আমরা জানি সিম্পল মানে সিঙ্গেল, তাই এই কারণে ফ্রেজ হয়ে গেছে। শুধু একটা ক্লজ আছে, সেটা হলো সি টু, কারণ এটা হলো স্বাধীন, স্বাধীন ক্লজকে হাত দেওয়া যাবে না। আমি তোমাদের একটা হোমওয়ার্ক দেবো, অবশ্যই তোমরা করে দেখাবে ইনশাআল্লাহ। সো বন্ধুরা, তোমাদের জন্য আমি একটা হোমওয়ার্ক রাখছি। জাস্ট এই দেখো, ইফ দেখে কি মনে করবে, ইফাদ, অর্থাৎ এটা একটা Complex সেন্টেন্স আমি দিয়েছি, আমি একটা Complex সেন্টেন্স দিয়েছি। সো Complex সেন্টেন্সটাকে আমরা যখন Compound করব, এই যে কমা আছে দেখো, এই কমার জায়গায় কী হবে, ইফাদ হয়ে যাবে, কম্পাউন্ডে আন্ডা, আন্ডা হয়ে যাবে, আর কিছু চেঞ্জ করার দরকার নাই। আর সিম্পল করলে কী হবে, দেখো এখানে শি আছে, এখানে শি আছে, সমস্যা নাই। Just you try to keep in mind that যে দুটো সাবজেক্ট যদি একই হয় তখন কিন্তু আমরা ভার্বের কি করে দেব, একটা সাবজেক্ট নিলেও চলবে। তোমার যদি দুটো সাবজেক্ট রাখো তাও সমস্যা নাই, কিন্তু সিম্পলে যা কী হবে দেখো বাই হবে, আর এই জায়গায় কী হবে আন্ডা হবে, এই যে ইফাদ আন্ডা ভাই, এবং এরপরে কিন্তু অবশ্যই ভার্বের আইএনজি দিবা, কমা দিবা, আর ক্লজ টু ঠিক রাখবা, এর আগে ক্লজ ওয়ান, এরপরে ক্লজ টু। ওকে, এটা একটা সহজ টেকনিক আমরা শিখে ফেললাম। এখন আমি তোমাদেরকে একটা সেন্টেন্স দেবো, সিম্পল দেবো, যেটাকে তোমরা Compound এবং Complex করবে। ওকে, সো বন্ধুরা দেখো, এই যে এখন কিন্তু বাই আগে চলে আসছে, তাহলে ওই যে ইফাদ আন্ডা ভাই, তো বাই দেখলে কিন্তু মনে হবে এটা একটা সিম্পল সেন্টেন্স, তার মানে এখানে একটা ফ্রেজ আছে, একটা ক্লজ আছে, এখানে ক্লজ টু আছে কিন্তু ক্লজ ওয়ান নাই। এটাকে যদি তোমরা Compound করতে চাও, এই যে লার্নিং ভার্বটা, এটাকে কিন্তু তোমাকে এখানে দেখো you subject আছে, তার মানে এখানেও একটা you subject হবে, তাই না? আর এই ফাইনাইট নন ফাইনাইট ভার্বটাকে ফাইনাইট করতে হবে, আর এই জায়গায় একটা কি দিতে হবে, অ্যান্ড দিতে হবে, তারপরে এটা কোনো চেঞ্জ হবে না, এটা কিন্তু চেঞ্জ করা যাবে না। তো আর যদি Compound Complex করি, দেখো you, R Complex করলে কিন্তু আমরা কি জানি, ওই যে আন্ডা, এখানে আন্ডা নিলে এটা তো হচ্ছে Compound, আর যদি ইফাদ নাও, ইফ নাও, তাহলে ইফের পরে একটা ক্লজ ওয়ান, কমা দিতে হবে, ক্লজ টু তো আছেই, এখানেই থাকবে। সো আশা করি এই দুটো সেন্টেন্সকে তোমরা কমেন্ট করে জানাবে। I hope that you will definitely enjoy this class. So thank you dear learners. ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, পেজে রেখে দাও, তোমার প্রোফাইলে রেখে দাও, যখন ভুলে যাবে আবার একটু দেখে নেবে।